আজকে আমরা বেস্ট চাইল্ড আর্টিস্ট হিসেবে অ্যাওয়ার্ডটা পেয়েছি।
আমরা বেস্ট চাইল্ড আর্টিস্ট হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি।
অনুভূতি কেমন কাজ করছে?
অবশ্যই।
অ্যাওয়ার্ড পেলে কি খারাপ লাগবে বলেন? অ্যাওয়ার্ড পেলে অবশ্যই ভালো লাগছে, আর আজকে অন্যরকম লাগছে।
অ্যান্ড আমাদের আজকে, হ্যাঁ, আজকে আমাদের একটা নতুন একটা অ্যাচিভমেন্ট আমাদের যোগ হলো।
হুম
এই
বর্তমানে আপনারা কি নিয়ে ব্যস্ত আছেন?
বর্তমানে আমরা আমাদের যেহেতু কয়েকদিন পরে পরীক্ষা, আর এখন আমরা একটু বড় হয়ে গেছি, তো শুট একটু একটু কমিয়ে দিয়েছি। আর এমনি আমরা চারটা পাঁচটা ওয়েব সিরিজ, কানাগলি, হাজার দশটি ছেলে, দুরন্তর একটা ওয়েব সিরিজ, তারপর
হাজার দশটি অ্যান্ড চরকির একটা ওয়েব সিরিজের শুট এখনো চলছে। আহ, আর হ্যাঁ, আর এশা মার্ডার নিয়ে ব্যস্ত আছে।
এটা হচ্ছে গুলমোহর, আর এশা মার্ডার অপারেশন জ্যাকপট।
হ্যাঁ।
এত কিছু করার পরে পাশাপাশি লেখাপড়া করছেন, সেক্ষেত্রে কিভাবে সামাল দেওয়া হয়?
না, পড়াশোনা তো সবার আগে, সো পড়াশোনা সবার আগেই দেখছি। পড়াশোনা করে যতটুকু সময় ফ্রি টাইম পাচ্ছি ততটুকু সময় শুট করছি, আর বেছে বেছে কাজ করছি।
হ্যাঁ।